তো হ্যালো গাইস, আজ চলে আসলাম একটি ফুল ব্লগ নিয়ে। তো সামনেই তো হোলি, তাই জন্য আজ ভাবলাম হোলির জন্য কেননা কিছু বানানো যাক। তখনই মাথায় আসলো একটা পিচকারি এবং আরও অন্যান্য জিনিস বানাই, তাই বসে পড়লাম মাটি নিয়ে। তো এখানে প্রথমে একটা কাদার লম্বা রোল বানিয়ে নিতে হবে, তারপর ওটাকে সমান পরিমাণ মতন কেটে নিতে হবে। এইভাবে দুটোকেই কেটে সমান মাপ করে দিতে হবে। তারপর পেন্সিলের মাথার মতন একটি ছুচালো বানিয়ে মাটি দিয়ে একটা ছুচালো পেন্সিলের মাথার মতন বানিয়ে নিতে হবে এবং সেটিকে তার সামনের দিকে ঠিকভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। সুন্দরভাবে ফিনিশিং দিয়ে দিতে হবে যাতে খুলে না যায় পরবর্তীকালে। এইভাবেই দুটো তৈরি করে নিতে হবে। এইভাবে তারপর এরকম সমানভাবে দুটোই তৈরি করে নিতে হবে। তারপর একটা কাদার পাতলা দড়ির মতন বানিয়ে নিতে হবে। তার একটা ছোট্ট টুকরা নিয়ে সেই পেন্সিলের মতন বানানোর পিছনের দিকটাতে সুন্দর করে লাগিয়ে দিতে হবে এবং খুব ভালো করে ফিনিশিং দিয়ে নিতে হবে যাতে পরবর্তীকালে সেটা খুলে না যায়। এরকম করেই দুটোতেই লাগিয়ে নিতে হবে। সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নিতে হবে এবং একটা কাদার পাতলা চ্যাপ্টা স্তর বানিয়ে তার পিছন দিকটাতে সমান করে লাগিয়ে নিতে হবে এবং এইভাবে পুরোটা দুটোই বানিয়ে নিতে হবে। আর সামনের দিকটাতে কোনো জিনিসের সাহায্যে একটু দাগ দিয়ে দিতে হবে যাতে বোঝা যায় এটা একটু আলাদা আছে। এইভাবে দুটোই সুন্দর করে তৈরি করে নিতে হবে।
এরকম সুন্দর করে ফিনিশিং দিয়ে নিতে হবে। তারপর আর কিছুটা মাটি নিয়ে মাটিটাকে সমান করে সুন্দর চ্যাপ্টা মতন করে নিতে হবে। তারপর কোনো কিছুর সাহায্যে একটা সেই মাটির মধ্যে একটা গোল সার্কেল এঁকে নিতে হবে এবং সেই সার্কেলের মাপে মাপে ওটাকে সুন্দর করে কেটে নিতে হবে এবং তারপর একটা কাদার রিং বসাতে হবে। সুন্দর করে থালার শেপ দিয়ে নিতে হবে। তারপর কিছুটা কাদা নিয়ে মিডলে বসিয়ে সুন্দর করে ফিনিশিং দিয়ে তার উপরে কিছুটা ফুটো ফুটো ভাব করে নিতে হবে, যাতে বোঝা যায় সেটা গুঁড়ো। এরকম করে সব বানিয়ে নিলাম। তারপর নিয়ে চলে আসলাম আমাদের তুলি রং, কারণ এবার তো রং করতে হবে। তাই প্রথমেই সেই ফিচকারিগুলো নিলাম এবং ফিচকারিগুলোর সামনের অংশটায় নীল কালার করব। আর নীল কালারটা সুন্দরভাবে ফিনিশিং দিয়ে দিতে হবে, যাতে কোনো জায়গায় ফাঁকা না থাকে। তোমরা চাইলে প্রথমে প্রাইমারের কোট দিয়েও করতে পারো, কিন্তু আমার কাছে প্রাইমারের কোট নেই, তাই জন্য আমি প্রাইমারের কোট দিয়ে করছি না। এরকম সুন্দর করে ফিনিশিং দিয়ে নিতে হবে। তারপর সামনের অংশটা নিতে হবে। সামনের অংশটা সবুজ কালার করে দিলাম। আমার হাত থেকে পড়ে কিছুটা ভেঙে গেছিলো, সেটার জন্য কিছু মনে করো না, আমি জোড়া করে জোড়া লাগিয়ে নিলাম। তারপর সবুজ কালার নিয়ে একটা অংশের মধ্যে সুন্দর করে রং করে দিতে হবে, কারণ কি এটা তো ফুটো ফুটো আছে, এটার রং যাতে ভিতরে ঢুকে ওইভাবে সুন্দর করে রং করে নিতে হবে। সেমভাবেই পুরোটা রং করে নিতে হবে, তোমার যা কালার ইচ্ছা। তারপর কিছুটা মাটি কালার নিয়ে সুন্দর করে সেই থালার মধ্যে রং করে নিতে হবে। কেমন হয়েছে জান।